নমস্কার বন্ধুরা, welcome my YouTube channel Job Web and Facebook page Job Web. আপনারা যারা যারা আমার ভিডিওটি প্রথম দেখছেন, আপনারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন এবং Facebook page Job Web follow করবেন। এনি জবের ইনফরমেশনের ভিডিও আপনারা আমার ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন। তো বন্ধুরা, আমি আজকে আপনাদের সামনে কেন্দ্রীয় সরকারের নতুন চাকুরির ভিডিও আপনাদের সামনে আমি নিয়ে এসেছি। তো RRB NTPC recruitment 2024 total post কতটুকু থাকছে, এডুকেশন কোয়ালিফিকেশন কতটুকু থাকছে, বয়সের সময়সীমা, তারপর পেমেন্ট মোড কীভাবে থাকছে, পেমেন্ট কীভাবে পেমেন্ট দিতে হবে। তো সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখবেন, ভিডিওটি স্কিপ করবেন না, আপনাদের বন্ধুবান্ধবের সাথে আমার এই ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন বন্ধুরা, সময় নষ্ট না করে আমরা সেই RRB NTPC রিক্রুটমেন্টের অফিসিয়াল ওয়েবসাইটে চলে যাই। আপনারা দেখতে পাচ্ছেন সেই official website RRB NTPC recruitment 2024। Total post থাকছে 8113 graduated level post one, apply mode থাকছে অনলাইন মাধ্যমে। তো টোটাল পোস্ট কী কী থাকছে দেখে নেওয়া যাক। চিফ কমার্শিয়াল কাম টিকিট সুপারভাইজারে থাকছে 1736 post. Pay scale থাকছে আপনার কাছে 6 and 7 CPC, সেটি আপনারা RRB official ওয়েবসাইটে গিয়েও আপনারা দেখে নিতে পারেন। এজ লিমিট থাকছে 18 থেকে 36 ইয়ার্স পর্যন্ত। এডুকেশন কোয়ালিফিকেশন থাকছে ডিগ্রি পাস, যে কোনো স্ট্রিম হলে আপনারা সেই RRB NTPC-তে আবেদন করতে পারবেন। আর্টস, কমার্স, সায়েন্স যে কোনো স্ট্রিম, কোনো ধরনের পার্সেন্টেজ, কোনো ধরনের এক্সপিরিয়েন্স থাকবে না, অনলি ডিগ্রি পাস থাকলেই আপনারা সেই RRB NTPC-তে আবেদন করতে পারবেন। স্টেশন মাস্টারে থাকছে 994 পোস্ট থাকছে, দেখতে পাচ্ছেন আপনারা। এজ লিমিট থাকছে 18 থেকে 36 ইয়ার্স পর্যন্ত। এডুকেশন কোয়ালিফিকেশন থাকছে degree from recognise university, degree pass থাকছে। তারপর থাকছে গুডস ট্রেন ম্যানেজারে থাকছে number of post 3144 post থাকছে। এজ লিমিট থাকছে 18 থেকে 36 ইয়ার্স পর্যন্ত। এডুকেশন কোয়ালিফিকেশন থাকছে ডিগ্রি পাস, যে কোনো স্ট্রিম থাকলে আপনারা সেই RRB NTPC-তে আবেদন করতে পারবেন। তারপর থাকছে junior account assistant cum typist থাকছে 1507 post. Age limit থাকছে 18 থেকে 36 ইয়ার্স পর্যন্ত। এডুকেশন কোয়ালিফিকেশন থাকছে degree pass. Station senior clerk cum টাইপিস্টে থাকছে 732 পোস্ট থাকছে। এজ লিমিট থাকছে 80 থেকে 36 ইয়ার্স পর্যন্ত। এডুকেশন কোয়ালিফিকেশন থাকছে ডিগ্রি পাস, যে কোনো স্ট্রিম থাকলে আপনারা সেই আরআরবি এনটিপিসিতে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন টোটাল পোস্ট থাকছে 8113 পোস্ট। তার সাথে বয়সের ছাড় থাকছে, ওবিসি এনসিএল ক্যান্ডিডেটদের জন্য থাকছে 3 ইয়ার্স, এসসি এসটি ক্যান্ডিডেটদের জন্য থাকছে 5 ইয়ার্স, PWBD UR and ইডব্লিউএসদের জন্য থাকছে 10 ইয়ার্স, PWBD OBC এনসিএলদের জন্য থাকছে 13 ইয়ার্স, PWBD SC and এসটিদের জন্য থাকছে 15 ইয়ার্স। অ্যাপ্লিকেশন RRB NTPC application fees দেখে নেওয়া যাক। এসসি এসটি পিডাব্লিউডি দের জন্য থাকছে 250, এক্স সার্ভিসম্যানদের জন্য থাকছে 250, ফিমেলদের জন্য থাকছে 250, ট্রান্সজেন্ডারদের জন্য থাকছে 250, মাইনরিটির জন্য থাকছে 250, ইকোনমিক্যালি ব্যাকওয়ার্ড ক্লাসের জন্য থাকছে 250, আদার্সদের জন্য থাকছে 500। পেমেন্ট মোড আপনারা অনলাইনের মাধ্যমে সেটি পেমেন্ট পারবেন। UPI, net banking, credit, ইউপিআইয়ের জন্য থাকছে আপনার ইউপিআই থাকছে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আরআরবি অফিসিয়াল ওয়েবসাইটে গেলে আপনারা সেই RRB NTPC 2024-এর আবেদন সম্পূর্ণ অ্যাডভার্টাইজমেন্টটি দেখে নিয়ে আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন করে নেবেন। তো বন্ধুরা, সেটির আবেদন শুরু হয়ে গেছে 14ই সেপ্টেম্বর থেকে সেটি আবেদন শুরু হয়ে গেছে। আর আবেদনের অন্তিম তারিখ আছে 13ই অক্টোবর 2024। তো বন্ধুরা, আপনারা সম্পূর্ণ অ্যাডভার্টাইজমেন্টটি দেখে নিয়ে আপনারা আবেদন করে নেবেন। আপনারা এই আরআরবি এনটিপিসিদের জন্য যারা যারা ইচ্ছুক আছেন আবেদনের জন্য, আমার নিচে তো আমার ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন। সেই ফোন নাম্বারে আপনারা যোগাযোগ করে নেবেন এবং আপনারা ঘরে বসে আরআরবি এনটিপিসিতে আপনারা আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, তো আমার ভিডিওটি আমি আজ এখানে শেষ করছি। আপনারা আরআরবি এনটিপিসিদের জন্য নেক্সট আমি এনটিপিসির এক্সাম সিলেবাস নিয়ে আসবো। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আমার ভিডিওটি আমি এখানে শেষ করছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার, জয় হিন্দ।